আওয়ামী লীগের আমলে তুই এরকম নির্যাতিত হয়েছ, অন্তত দল ক্ষমতা নাই তো বেটা তুই কিনলে কয় এই রিক্সটা লই কিনলে তুই এখানে দুই দুই ভিডিও কিনলে বানাওরি তোরা এই হাজগে মাইয়া, তুই নিজের কথা না ভাব, হাজগে মাইয়ার কথা ভাবস না বন্ধু।
দেশপ্রেম, দল প্রেম এটা ব্লাডের সাথে মিশে গেছে ভাইয়া, বুঝছেন নি? আসলে দল কি দিছে আর কি দেয় সেদিকে আমি দেখি নাই ভাইরে। কথাগুলো তুমি আমার বাস্তব বলছো। এই আওয়ামী লীগের সুসময়ে আমার সংসার তছনছ হয়ে গেছে। এই আমাদের দুই নং চরবাটা ইউনিয়নের এই রাজীব চেয়ারম্যান আমারে একরাম চৌধুরীর কানের গোয়ার যাই ফুসু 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 আর নামে মিথ্যা গুজব রটাইয়া আমার দর্শন মামলা দি দুইটা বছর আমার জেলে বন্দি রেখেছে।
জানি তো এটা।
আমার দুইটা বছর এই মেয়েদের আব্বা ডাক শুনতো দিন, দুইটা বছর আমার মা বাবা জননী জনককে পাগলের মতো রাস্তায় ঘুরেছে, সন্তানের জন্য কোর্ট কাছারিতে দৌড়াই লোয়াইছে। দুইটা বছর আমার স্ত্রীকে প্রায় বিধবার মতন সংসার করতে দিছে। এক বেলা ভাত তিন বেলা ভাগ করে গেছে, ডাল পাইলে নুন নাই, নুন পাইলে তরি তরকারি নেই। আমার বাচ্চা আরেকটা বাচ্চার হাতে সিপ দেখি কান্না করে, আমার বাচ্চার জন্য আমার স্ত্রী বসে বসে ডেলাই কাঁদছে, একটা মাত্র এই আওয়ামী লীগের কারণে।